ইউসুফ কাগজে কলমে মৃত, কিন্তু আপনি তো জানেন ইউসুফ কোথায় আছে।
ম্যাডাম, ইউসুফের মাথার দাম জানি কত?
১ কোটি।
আপনার কি মনে হয় ১ কোটি টাকা পাওয়ার সুযোগ থাকলে আমি রাস্তায় ফুল বিক্রি করতাম?
ঠিক আছে, যান আপনি ফুল বিক্রি করেন, বাট পুলিশের প্রয়োজন হলে কিন্তু আপনার আবার এখানে ডাক পড়বে।
জি ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম।
হুম। মালটাকে চোখে চোখে রাখো, ফোন কল, এভরিথিং ট্রেস করো। ইউসুফের বাবা।